দর্শক দেখতে পাচ্ছেন আমার দুই এক ভাই আর ভাগ্নিয়া, তালে তালে কইয়া লানতেলাম দুই ভাই। যাই হোক, ভাগ্নিয়ারে ভাই বলাইলো সমস্যা নাই, যে তুবানের মধ্যে আইছি হাতে একটু মাথা খারাপ হওয়া স্বাভাবিক। তাই তুবানের মধ্যে জাল টানতে আছে, আপনারা দেখতে থাকেন। ইলিশ মাছ উঠলে আপনারা তো আর খাইতে পারবেন না।
এর মধ্যেই ব্যবকার রায় গেছে,
এই বেউকাররা বলে আইছে। এই এটার কার নাম জানি কি কেররা না হেদিন জানি কি করলি?
ব্যবকার হা ব্যবকার হয়।
এই বেউকাররাই, এই বেউকাররা আপনারা দেখতে পাইতে আছেন, এই ছাড়াইতে আছে। আপনারা বুঝছেন না যে এটা আবার খাইবে, এটা খাইবেও না বেচবেও না, আপনাকে নসিবে নাই।
নাকি খায় কারণগুলা? হ্যাঁ,
এটা আবার সমুদ্রের সাইডে দেওয়া হইবে।
এই হালাইতেছে ভাগ্নায় আমার।
আমার মনে হয় একটু কাছে যাওয়া উচিত জিয়াদ,
তুই কাছে যা বেড়া, মই
এই তুমি কাছে যাও আর তুমি বয়া লইয়া গাঙ্গে লাফাই করো, মাছ লইয়া উঠতো তুমি, এই ভিডিও করবো অনেক।
যা ইচ্ছা করো। মানে কথা এটা না, মানে ওই যে মাছগুলো ই করে না, ওই কোলো শট লাগে না কেন?
খরচ লাগবে না বেড়া, নিজে কুলো তুই নিজে যাই কুলো হইয়া
কোলোজ শট লাগবে না, কোলোজ শট বানাইলো মনে এডিটিং এর সময়।
তুই বোনের বাড়ির ঠেলা নিজে যাই কুলো সরে যা।
আজকে যে আবহাওয়া, এতে তো মাছ একটু বেশি পাওয়ার কথা মনে হয় ভাগ্নিয়া। তো দেখি আল্লাহ কি করে।
ইনশাআল্লাহ
বিশাল একটা কষা দেখতে পাইতেছি। লাকড়ি যদি কেউ লাগে অনলাইনে জানাইয়েন, অনলাইনে পাঠাই দুম।
যোগাযোগ কুরিয়ার সার্ভিস।
হ্যাঁ, এই বিশাল এক লাকড়ি ভাগ্নে উঠাইতেছে। আর হালাই দিলা ভাগ্নে, দর্শকের দিয়ে দিতাম। পচে গেছে।
আরে শালা, একটা আইসে জিয়াদ ধর তোমার, জিয়াদ তোমার চুকান ধর।
আপনারা দেখতে থাকেন জাল পাতে কেমনি এই পিছন দিয়ে একটা তুবন আইছে, দেখেন তুবনটা হরে কি মগো। এই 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 দেখেন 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 তামসাটা কি, তুবনের তামসাটা কি। ওই আর একখান আইতে আছে বড় আকারে, আপনারা দেখেন, দেখে আবার ডরাইবেন না, কারণ আপনারা ভিডিওতে দেখতে আছেন আর মোরা বাস্তবে আছি।
মোটরসাইকেল সাবধান, হুঁশিয়ার,
মোরাই যখন ডরাই নেই, আপনাকে ডরাই নিয়ে লাভ নাই।
না।
হয়, আপনারা ডরাইয়েন না, আপনারা একটু আল্লাহ বিল্লাহ হরেন।
মনে হয় বাইলে বাইলে টানতে হয় না, মাছ হয় না কেন, মাছ হয় না কা।
জয় ক্যামেরা লইয়ে বইয়ে রইছে, কতক্ষণ একখান মাছ উঠবে সেইটার একটা কোলন শট লইবে।
আমি তো সুকান ধরছি, এটা দেখাইবেন না।
এই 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 জিহাদ আছে সুকনি হিসেবে আজকে ভারপ্রাপ্ত সুকনি। এই এই তুবান গুলো দেখতে থাকেন আপনারা আর
ফুল ট্রেনিং প্রাপ্ত।
জিয়াতের 20 বছরের অভিজ্ঞতা আছে।
মাখনা মাখনা আনন্দ অনুভব করেন। আমরা কিন্তু টাকা খরচ করিয়ে
হ্যাঁ, লইবেন বলে লই।
হ্যাঁ লোমনে তুই তো আসো, তুই তো যাও না, কিন্তু মাছ একটু উঠতে গেলে তো চলে যাবে।
তেল খরচ করিয়ে আইছি।
আমরা এনবে এনে কই উইনে যারা আছে এরা।
দিকে তো আরো অবস্থা খারাপ।
এদিকে তো আরো বেশি।
বুঝলাম ট্রলার থামাইয়া লাইলে টুবানে বেশি করবে, আর বাতালি বাড়ি দেবে, এত দেয় নাই।
না জিয়াত আছে না সুকান আবার সে সব দেউড়া সামলাই দিয়ে।
আমি আবার আগুন হুলসুকান আগুন মাঝি, হুলসুকান আগুন মাঝি,
হ্যাঁ, হুইল সুকান আগুন মাঝি। এই হনসেন আমাকে দেশে আমাগুলা কিন্তু আগুন মাঝি আছে একজন।
হুলসুকান আগুন মাঝি।
এই আগুন মাঝিরে দেখে রাখেন, আপনাকে যদি কামে লাগে সে আগুন মাঝিরে নিয়েন।